পার্সোনাল আর সিক্রেট এর মাঝে পার্থক্য কি?
স্যার ধরেন আই আনের বড় মাইয়ের লগে প্রেম করি, এটা হইলো যাই পার্সোনাল। আর বড় গার লগে প্রেম করা অবস্থায় তার ছোট বোনের লগে যদি I line মারি, সেটা হইলো যায় সিক্রেট। আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, আইয়েন।
ধন্যবাদ স্যার।
আন্নের নাম কি?
স্যার আর নাম ডিজে সুমন, আই এলাকার ভিতরে স্মার্ট বয়।
চাকরি লাইদেন আইছেন, আপনার কোয়ালিফিকেশন কি এখন?
কেমনে যে কইতাম, জীবনে তো কিছুই করি না। ইয়ে মানি স্যার, আর কোয়ালিফিকেশন হইলো যাই টিটিসিএম আর পিএসসি করছি।
এরকম ডিগ্রি তো আর বাপের জন্মেও কেউ শুনে ন। আধুনিক যুগ তো হইলেও হইতে পারে। আচ্ছা, কয়েকটা খালি ঘর পূরণ করেন তো। ধরেন এ ফর আপেল, তাইলে আবার B for dash, C for dash, D for dash. কোন চাই কি হবে খালি ঘরগুলোতে?
স্যার এটা আপনি কি প্রশ্ন করলেন, এটা তো খুবই সহজ। এতে যদি আপেল হয়, B for buffle, C for সাফেল, D for duffel.
আরে বাহ বাহ, আপনি তো খুবই ট্যালেন্টেড, যা বোঝা গেছে। খুবই সুন্দরভাবে উত্তর দিচ্ছেন, সহজভাবে বোঝার মতো।
আরে স্যার, I কি এনে এনে পাস করছি নি? মেধা যোগ্যতা দিয়ে তো আই যাই এনে।
আরো কিছু টেস্ট বাকি আছে, তারপর ফাইনাল ফলাফল দিমু।
আপনি কি রুগী চাইতে নাইছেন নাকি ইন্টারভিউ লইতে নাইছেন? কি আর এত টেস্ট?
আচ্ছা, এবার কনসাইন গ্যারান্টি আর ওয়ারেন্টির মাঝে পার্থক্য কি?
ওয়ারেন্টি হইলো ধরেন আর বউ অসুস্থ, আর হরে নি চিকিৎসা করি বালা করি আবার আর কাছে আনি দি গেছে, এটাই হইলো ওয়ারেন্টি। আর বউ অসুখে মরি গেলে শালিরে যদি দুলাভাইয়ের কাছে বিয়ে দিতে, এটা হইলো যায় গ্যারান্টি।
বাবা, খুব কঠিন উত্তর দিলেন তো। আর একটা প্রশ্ন করি, চাই কিরকম হারেন।
স্যার চাকরিটা হামুনি আগে হেটা কন,
যে যে আজব উত্তর দিছেন, আপনারে যে কিন্তু লাথি মেরি বাইর করি ন, এটাও তো আপনার সৌভাগ্য।
হেটালাই তো আপনি তো দূরে বসি। ঠিক আছে স্যার, আয় যাইয়ের।
আরে খাড়ান খাড়ান, আপনার লাই আরো কয়টা প্রশ্ন আছে।
ঠিক আছে স্যার, কি কইবেন তা তাই কন, আর আবার একটু তাড়া আছে বুঝেন তো, আজের গিয়ে লোকের ব্যস্ততা বেশি।
আইতে এমনি এমনি বই রইন, প্রশ্ন তো করিয়ে রে।
ঠিক আছে স্যার, সময় নষ্ট করেন যায় যেন, কথা না বাড়ায় তাড়াতাড়ি প্রশ্ন করেন।
আচ্ছা, আগে দিয়ে একটা কথা বলছেন, চাকরিটা আপনার কিনলে প্রয়োজন?
কি আর কমু দুঃখের কথা, বাড়িতে আর মার খুব কষ্ট হইতেছে, এর কারণে আমার চাকরি এটা খুব প্রয়োজন।
আপনার মায়ের কষ্টের লগে আপনার চাকরির সম্পর্ক কি বুঝলাম না তো।
ঘরে আর মা খুব একা, আর মা কথা কইবার লাগে তো এগে মানুষ নাই, এ কারণে এগে মানুষ লাগবো, এর আয় বিয়ে করা খুব প্রয়োজন।
বিয়ের লগে চাকরির লগে সম্পর্ক কি? বয়স হইলে তো হইছে।
আপনার এ কথা মোটেও যুক্তি সম্পূর্ণ নয়। অন যদি কই আপনার মাইয়ারে আর লগে বিয়ে দিবে লাই, আপনি মোটেও আর লগে বিয়ে দিতেন না, কইবেন ছেলে বেকার।
এই এই থাম, তুলনা দিবার লাই বুঝি আর মানুষ আস না। দেশে এত মাইয়া থাকতে তুই আর মাইয়ারে দি কিলে তুলনা দেরি।
নিজের মাইয়ারে দি কইছি তো এল্লাই সেঁতি গেছে, অনগার তুন তার মাইয়ারে দিয়ে প্রতি কথা তুলনা দুমু। আচ্ছা স্যার, এবারে।